হে আল্লাহ, আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে, আবার ঘাটটা অনেক ভার ভার লাগতেছে, এখন আমি কি করবো?
আরে এটা আমগো বাড়ির রোমান না? কি রে রোমান, তুই এখানে বসে আছিস কেন?
ভাই, আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে আর ঘাটটাও জানি কেমন লাগতেছে।
ও আচ্ছা, তুই এক কাজ কর, তুই নামাজ পড়, নামাজ যা।
না ভাই, আমার এই শরীর নিয়ে আমি নামাজ পড়তে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তুই থাক তাহলে আমি যাই। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমগো বাড়ির রোমান আছে না, ওর কান্ধে কইতে জানি এক শয়তান বর করছে, এখন কি করবো হুজুর?
ও আচ্ছা শোনো, তুমি ওরে বলবা নামাজের পর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বইলা নিজের বুকে ফু দিতে।
আচ্ছা ঠিক আছে হুজুর। রোমান।
হ ভাই, কোনো সমাধান পাইছো?
হ, হুজুরে কইছে নামাজ পড়ার পরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে বুকে ফু দিতে, বুঝছস? যা নামাজ পড় যা।
না, তুই নামাজ পড়িস না, নামাজ পড়িস না। নামাজ শেষ, যাই ওর ঘরে উঠি। আ, আ, আ!
নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা সব রকম বিপদ আপদ থেকে রক্ষা করেন।